আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় পয়েন্ট দুই অনুশীলনীর তেরো নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। তেরো নম্বর অঙ্কটা কি আছে? পিতা ও পুত্রের বয়সের অনুপাত পাঁচ বছর। তেরো নম্বর প্রশ্নটা আছে, পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন is to এক এবং পনেরো বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে এক is to দুই is to এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। ধরি পিতার বর্তমান বয়স এক্স বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। প্রথম শর্ত মতে পাঁচ বছর পূর্বে মানে কি বর্তমান বয়স থেকে পাঁচ বছর মাইনাস হবে না, তাহলে এক্স মাইনাস ফাইভ এবং Y minus five equal to three into is to one. বা অনুপাত কি? অনুপাত একটি ভগ্নাংশ, অনুপাত কি একটি ভগ্নাংশ। তাহলে X minus five by Y minus five equal to three by one, three by one. এখন কি করবো আমরা এখানে কি করবো? আট গুণ, থ্রির সাথে এটা গুণ করবো, ওয়ানের সাথে এটা গুণ করবো। তাহলে এক্স মাইনাস ফাইভ কে যদি ওয়ান দ্বারা গুণ করি এক্স মাইনাস ফাইভ হবে ইকুয়াল থ্রি দিয়ে থ্রি ওয়াই মাইনাস তিন পাঁচা পনেরো। তাহলে এক্স রেখে দিলাম মাইনাস থ্রি ওয়াই, এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি হচ্ছে প্লাস থ্রি ওয়াই, এই পাশে আনলে মাইনাস থ্রি ওয়াই ইকুয়াল এই যে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ যদি সমানের ডান পাশে চলে আসে তাহলে প্লাস ফাইভ হবে, মাইনাস ফিফটিন এখানে বসে গেল, ঠিক আছে। X minus three Y equal পনেরো টাকা থেকে যদি পাঁচ টাকা বিয়োগ করি তাহলে মাইনাস দশ টাকা থাকবে, এখনো দিনা থাকবো আমি। মাইনাস পনেরো থেকে প্লাস ফাইভ যদি বাদ দিই মাইনাস টেন। দ্বিতীয় শর্ত মতে পনেরো বছর পরে, পনেরো বছর পরে তাদের বয়সের অনুপাত হবে দুই is to এক। তাহলে X plus five is to Y plus X plus fifteen plus is to Y plus fifteen equal to two is to one. তাহলে X minus X plus four fifteen Y plus fifteen by two by one. তাহলে এক্স আট গুণ করবো, এখানেও কি করবো বজ্র গুণ বা আট গুণ বলে এটা, ঠিক আছে। ওয়ানের সাথে উপরেরটা গুণ করবো, টুর সাথে নিচেরটা গুণ করবো। তাহলে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই, X plus fifteen equal two দিয়ে যদি গুণ করি টু ওয়াই প্লাস পনেরো দুগুণি কত তিরিশ, অতএব X minus two Y plus two Y সমানের এ পাশে আসলে মাইনাস টু ওয়াই হয়ে গেল ইকুয়াল তিরিশ মাইনাস পনেরো, অতএব X minus two Y equal to fifteen. এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এক নম্বর থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। এক নম্বর সমীকরণটা কি আছে X minus three Y equal to minus ten, আর দুই নম্বর সমীকরণ আছে X minus two Y equal to fifteen.
তাহলে আমাদের কত হচ্ছে? বিয়োগ করে কি করতে হবে? অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে মাইনাস প্লাস মাইনাস, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাচ্ছে। থ্রি এক্স থেকে থ্রি ওয়াই থেকে যদি আমরা টু ওয়াই বাদ দিই তাহলে কি থাকবে? শুধু ওয়াই থাকবে। বড় সংখ্যার আগে কি হচ্ছে? মাইনাস, মাইনাস বসে গেল, ইকুয়াল কি হবে বলতো? মাইনাস এখানে মাইনাস, মাইনাস টোয়েন্টি ফাইভ, তাই তো? অর্থাৎ Y equal to twenty five, minus minus Y পক্ষ কি কেটে যাচ্ছে। এখন কি করবো? ওয়াই এর মান এক নম্বর সমীকরণে বসায় পাই। এক নম্বর সমীকরণটা কি ছিল? X minus three Y minus ten দিয়ে দিলাম। তাহলে এক্স বসে গেল, মাইনাস মাইনাস ওয়াই এর মান কত? Twenty five equal minus ten. তাহলে এক্স রেখে দিলাম, এটার এটা গুণ করলে কত হয়? তিন পঁচিশ পঁচাত্তর, মাইনাস পঁচাত্তর যদি আমরা সমানের চিহ্নের এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? প্লাস পঁচাত্তর, প্লাস পঁচাত্তর ইকুয়াল মাইনাস টেন, অর্থাৎ X equal to minus sixty five, minus sixty five, অর্থাৎ এক্স এর মান হচ্ছে সিক্সটি ফাইভ। পিতা ও পুত্রের বর্তমান বয়স বর্তমান দিয়ে দেবো, বর্তমান পিতা ও পুত্রের বর্তমান বয়স যথাক্রমে পঁয়ষট্টি বছর ও পঁচিশ বছর। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।